আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন চিনা হাঁসের বাচ্চাগুলো আমরা এখন ডেলিভারি দিচ্ছি। এটি ঢাকায় যাবে। ঢাকার একটি বোন আমাদের গতকালকে টাকা পেমেন্ট করার পরে আজকে আমরা এটি ডেলিভারি দিচ্ছি। যে এটি ঢাকা পোস্তগোলা ব্রিজ থেকে নামিয়ে নিবে। আপনারা যারা ঢাকাবাসী আছেন তারা আমাদের কাছে এরকম বুকিং দিয়ে পেমেন্ট করে বাচ্চা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা ইনশাল্লাহ এই পর্যন্ত হয়নি, আর হবেও না ইনশাল্লাহ। আর আপনারা চাইলে তো আপনারা আমাদের প্রতিষ্ঠান খুলনা 0 পয়েন্ট থেকে এসে নিয়ে যেতে পারবেন। জি দেখুন আমরা কিভাবে চিনা হাঁসের বাচ্চাগুলো এরকম দূরে পাঠাচ্ছি, তারই একটি ভিডিও চিত্র আপনাদের সামনে আবার নিয়ে আসলাম। জি দেখুন প্রথমে বাচ্চাটা আমরা ক্যারেটে নিয়ে নিলাম। এটি হচ্ছে কি আপনার ফলের ক্যারেট। এটা ফলের ক্যারেটে আমরা প্রথমে 55 পিস বাচ্চা আমরা গুনে নিলাম। এবার হচ্ছে কি আপনার আমরা কাগজের প্যাকেটে দিব, যেহেতু 50 পিস 5-7 দিনের বাচ্চা, এজন্য আমরা এই যে কাগজের প্যাকেটে আমরা গণনা করে দিচ্ছি। পার বক্সে প্রায় 8 টাকা করে দিচ্ছি।
8টা করে দাও প্রতিটা বক্সে। তাহলে 7টা ফাঁক, 7-8টা 56 হবে না?
আবার এর সাথে 5টা টাইগার মুরগির বাচ্চাও যাবে। এই আপুটি আমাদের কাছে রিকোয়েস্ট করছিল 5টা টাইগার মুরগির বাচ্চা দেওয়ার জন্য। জি যারা চিনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান এভাবে করে, তারা আমাদের ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নিতে পারবেন। জি দেখুন আমরা প্যাকিং করেছি, প্রায় প্যাকিংয়ের শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাসে তুলে দেবো ইনশাল্লাহ। জি দেখুন এই যে 5টা টাইগার মুরগির বাচ্চাও আমরা এখন দিয়ে দিচ্ছি। এই যে 5টা দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে আমরা সুন্দর করে এবার প্যাকিংটা আমরা কমপ্লিট করব। তার আগে আপনাদেরকে দেখাই নিলাম। জি এখন আমাকে প্যাকেটের কাজ শেষ, এখন আমরা ভালো করে বাঁধবো, তারপরে আমরা আমাদের ইসে নিয়ে যাব। এখান থেকেই বাচ্চাগুলো দিচ্ছি, তাই আপনাদেরকে দেখালাম। এই যে আমাদের বাচ্চা আসার পরে আমরা এখানে রাখছিলাম, আগের দিনের ভিডিওতে আপনাদের দেখাইছি। এখান থেকে প্যাকিং করা শেষ, এখন আমরা বাস স্ট্যান্ডে নিয়ে যাচ্ছি। জি দেখুন এই যে বাস স্ট্যান্ডে চলে আসছি। না সরি, বাস স্ট্যান্ডে এখনই যাবো। এই যে আমরা দেখালাম যে কোথায় দিলাম মালটা। এই যে বাস স্ট্যান্ডে আসছে, এই যে বাসের ভিতরে দিয়ে দিলাম, সুন্দরভাবে এখান থেকে চলে যাবে।
ওরা আগে তো দাঁড়ায় থাকবে, টাকা দিয়ে রেখে দিয়েছে না।
আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।